আপনার দাম আল্লাহর কাছে কত বেশি বেড়ে গেছে। কার সমান? জিব্রাইল আর আজরাইলের সমান। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেন, ইন্না হাযাল কুরআনা হুয়া হাবলুল্লাহিল মাতিন। এই কুরআন হলো আল্লাহ তাআলার মজবুত রশি। মুসলমানদের রশি কয়টা? এটা কি কুরআন। আটটা রশি না একটা? যদি বলে আটটা, ওটা ভণ্ড। আমার ভাইয়েরা, কুরআন কেমন রশি? কিতাবুল্লাহিল মামদুদ মিনাস সামাই ইলাল আরদ। আল্লাহর এই কুরআন হলো এমন একটা রশি যা জমিন থেকে আসমান পর্যন্ত প্রলম্বিত। আল্লাহর যে বান্দা এই কুরআন নামক রশিকে মজবুত ভাবে আঁকড়ে ধরবে, আল্লাহর কুরআন তাকে টেনে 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 জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ।